সকাল 7:45 বাজলো, বাসি কাজকর্ম এইমাত্র সব কমপ্লিট হলো, গা ধোয়া হয়ে গেছে। তো টিফিনের জোগাড়ও করে ফেলেছি। দেখুন, সকালবেলা একটা প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, পাউরুটি নিয়ে নিয়েছি আর একটা টক দই নিয়ে নিয়েছি। তো এটাই সকালের খাবার, সাথে চা আর মাম্মামের তো ম্যাগি আছে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি মৌসুমি, আমার আবারও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম। গাছে এতগুলো জবা হয়েছিল জানেন, তুলে নিয়ে এলাম। আর দেখুন আজকে নতুন জিনিস দেখাই। এই ফুলটার নাম কে কে জানেন? তো আমি তো কিছুদিন আগে গরমই ছিল বলতে পারেন, সেই সময় নিয়ে এসেছিলাম। পাশের বাড়ি এক বড় মার বাড়ির উঠানে গাছটা ছিল, দেখে ভালো লাগলো, নিয়ে এসেছিলাম। তো বসিয়ে দিয়েছিলাম, প্রতিদিন জল দিয়েছি। তো গাছটা এখন ধরেও গেছে আর গাছে একটা ফুলও হয়েছে। এই আমি অপরাজিতা নামেই চিনি, আপনারা এই ফুলটা কী নামে চেনেন জানি না। ঠাকুরের বাসন ধুয়ে নিয়েছি, সমস্ত ফুলগুলো তুলে নিয়েছি। আর বেশি ফুল তুলিনি, এখনও অনেক টগর ফুল আছে। ছোটোবেলার কথা মনে পড়ছে এটা দেখে? দেখুন তো বন্ধুরা, এটা মাম্মামের স্কুলের হাতের কাজের জন্য বানিয়ে দিয়েছি পাখা আর একটা কার্ড, ওতে ওর মনের কথা লেখা আছে। আর হচ্ছে এটা মাম্মাম ছবি এঁকেছে, তো এটাও বাঁধিয়ে দিয়েছি। সবগুলোই কিন্তু কাগজের বানানো। কেমন হয়েছে জানাবেন। তো এখানে দেখুন বাড়ির গাছে জামরুল পাড়া হয়েছে, যেহেতু আমাদের কোনোটাই একার না, তো সবারই ভাগের গাছ, তো সেখান থেকে জামরুল পাড়া হয়েছে। আর একজন ভদ্রলোক দিয়ে গেলেন, তো নিয়ে নিলাম। আর এগুলো তো ধুয়ে ফ্রিজে রাখতে হবে, বেশি পাকেনি জানেন তো, কিন্তু এই পাখিরা রাখছে না তো, তো কিছুটা পেরেছে, কিছুটা এখনও রয়েছে। আর ওরাও তো খাবে বলুন। আজকে আর রান্না করতে ইচ্ছা করছে না, ভীষণ গরম, রোদ্দুর দেখতে পাচ্ছেন। আর মাম্মামের পাপা মাম্মাম গেছে হচ্ছে মামা বাড়ি। তো যেহেতু বাবু এসেছিলো আগের দিন রাতে, আপনাদের বলা হয়নি, বিশেষ দরকারে এসেছিল বাবু, তো নিয়ে গেছে। সেই জন্য মা রোদ্দুর বলে ওদেরকে আসতে দেয়নি, ওখানে খাওয়া দাওয়া করেই তারপর সেই সন্ধ্যার সময় বাড়ি ফিরবে। তো আমি একা ভাবলাম কি খাবো, একটু অল্প করে ভাত বানাই। আর এই সময় আর রুটি করতে ইচ্ছা করছে না, আরও অনেক কাজ আছে বুঝলেন তো, সব কিছু তো আর ভিডিওতে দেখানো যায় না। বেগুনটা তুলে নিলাম। তো আজকে ভাবছি এই বেগুনটা ভাতের সাথে দিয়ে দেব। অনেক জামা কাপড় শুকিয়েছি, সেগুলো এখনও পাট করা হয়নি।
তো এই ভাত বসিয়ে দিয়ে ওইগুলো সব গুছিয়ে নেব। আর এই যে চালটা নিয়েছি, আলু নিয়েছি আর বেগুন, বুঝতেই পারছেন এটা বেগুন আলু সিদ্ধ আর ভাত, একটু লঙ্কা আর সরিষার তেল দিয়ে মেখে অল্প খেয়ে নেব, তাই না? ভালো হয়নি বলুন তো? আর গাছ থেকে তুলে টাটকা সবজি খেতে কেমন লাগে বলুন তো? আমার তো বেশ ভালো লাগছে। এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, এবার ওইদিকে টুকটাক কাজগুলো করে নিই। সারাদিন বাড়িতে একা একা কি আর ভিডিও আপনাদের দেখাবো বলুন তো? এটা সন্ধ্যাবেলা, এই যে পটল আলু সবজি বানাচ্ছি আর রুটি, এটা রাতের খাবার আমাদের। তো ভীষণ গরমের জন্য এত কষ্ট হচ্ছে, বৃষ্টিও হচ্ছে না, কিন্তু জানেন বাইরে মেঘের গর্জন হচ্ছে আর ভীষণ ঝোড়ো হাওয়া বইছে। তো একটু বাইরে গিয়ে বসবো রান্না কমপ্লিট করে। তো বন্ধুরা দেখুন বাইরে বসে আছি আর আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি, মা কালীকে দর্শন করুন সবাই।
মা যাচ্ছে দেখলে কি সুন্দর যাচ্ছে।
আপনারা হয়তো বলবেন যে কোথাকার পুজো এরকম ভিডিও করছো? না না, এটা একটা পাড়ার পূজা আর একটা একজনদের বাড়িতে মা কালীর পূজা হচ্ছে, তো এখান দিয়েই নিয়ে যাচ্ছেন। তো এইটা তো চলে গেলেন, দেখুন আর একটা যাচ্ছেন, এটা হচ্ছে বাড়ির। তো বাড়ির হোক যাই হোক, মা তো মাই হয়। তাহলে চলুন, ভীষণ ঝড় উঠেছে, বৃষ্টির অপেক্ষায় আছি। সবাই ভালো থাকবেন, আবারও নতুন ভিডিওতে দেখা হবে। শুভরাত্রি।